জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলে তো অনেকক্ষণ উঠে দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন তো আর আন্টি নেই, আর যে রাত্রিরে পড়ায় সেই আন্টি আজকে থেকে পড়াবে না, সে শুক্রবার থেকে সকাল থেকে পড়াবে। কালকে তো পড়ায় না, ছেড়ে দিন। তো আজকে উঠে দুধ টুধ খেয়ে পড়াশোনা করেছে। কি পড়াশোনা করেছে ওই জানে, জানি না, কারণ আমি তো দেখতে পারিনি। এখন গেছে স্নান করতে। আমি বললাম মাসি এখনও আসেনি, যা, মাসি আসলে দেরি হয়ে যাবে। তো মাসি তো টাইমে ঢোকে না, সবসময় 9টাই বাজায়। অতএব যা, তুই তাহলে স্নানটা করে নিয়ে বস, নিয়ে তারপর না হয় জামা প্যান্ট পরবি, স্কুলে জামা কাপড় পরবি। তো সেই জন্য খাবার টাবার সব বের করে রাখলাম। এখনও আমাদের চা খাওয়া হয়নি, এবার যাবো চা খাবো। আমার ছেলেটা এখন স্নান করতে গেছে, ও করে নিক, ওকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চাটা করে চাটা খাই। তারপরে ওকে ওই জামা কাপড়ও পরিয়ে দিয়ে, ও পরে নেবে নিজেই, পরে নিয়ে তারপরে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। তো আজকে রান্নাবান্না কিছুই করবো না, কারণ কি রান্নাবান্না বলতে গেলে আজকে ওইসব খাওয়ানো, আমার ছেলের জন্য তো খাবার আছে, আর আমার হাজব্যান্ড পান্তা ভাত খাবে, আর আমি তো চিড়ে খাবো বললাম। তো চিড়ে দই আম দিয়ে মেখে খেয়ে নেবো। আমার আর ভাল লাগছে না মাছ টাছ খেতে। আর রাত্রিরের জন্য দেখছি কিছু একটা করবো কি করবো কি, রাত্রিরে বাটি চচ্চড়ি বসাবো, দেখছি সেটা। তো সেটা পরের ব্যাপার, আপাতত এখন এই দিকটা করি, ছেলেকে তৈরি করি, চাটা করে চাটা খাই। তো চলুন আমি পরে আসছি, মাসি চলে আসবে নালে। চা বসিয়ে দিয়েছি, আদা চিনি দিয়ে দিয়েছি। চলুন, ছেলে স্নান হয়ে গেছে। এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি নতুন করে, কালকে তো দেওয়া হয়নি। তো চিনি শেষ হয়ে গেছে, তাই চিনি ঢালবো। এখনও মাসি আসেনি, 9টা বাজতে 5 মিনিট বাকি। চলুন, এই যে চা পাতা দিয়ে দিয়েছি, আর এই যে আমার ছেলে স্নান হয়ে গেছে। তো এখন চাটা খাই আমি আর আমার হাজবেন্ড। এখনও মাসি আসেনি, এতবার বলে দেওয়া সত্ত্বেও সেই একই জিনিস, আর কিছু বলার নেই আমার। আর প্রত্যেক দিন এক কথা বলতে ভালো লাগে না। তো চলুন চাটা ঢালি। এই আমাদের চা রেডি। আর এদিকে এটা হোক, তো কমিয়ে দিয়ে যাই, মাসি মাত্র ঢুকলো, আমার ছেলে দাঁড়িয়ে দেখছে। তো চলুন আগে চাটা খেয়ে নিই। কী ব্যাপার, কি দেখছিস? চলো, স্নান হয়ে গেছে? হয়নি? ওরে বাবা, মুখে পাউডার ফাউডার কিছুই তো মাখিস নি, সব মাখিয়ে দিতে হবে এবার মাম্মাকে। চলো চাটা। ছেলের খাবার নিয়ে নিয়েছি, মাছের ঝাল কালকের যেটা, আর ছেলে তৈরি হয়ে গেছে, 9:30 বাজে। তো চলুন, আজকে তো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো তার জন্য ঠাকুরকে সব আমার হাজব্যান্ড স্নান টান করাবে। তো কালকে তো জগন্নাথ দেব বন্ধ হয়ে যাবে, আজকে নয়, কালকে মুখ বন্ধ হয়ে যাবে। তো আপাতত সেটা যা হবে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। চলুন ছেলেকে আগে খাইয়ে দিই, ছেলের স্যার বলছি কাকু চলে আসবে, পরে আসছে। হ্যাঁ যাচ্ছে, টিফিন খেয়ে নেবে বাবা। হ্যাঁ, বিস্কুট সব কটা শেষ করবে, আর জল খাবে, নুন চিনি জল। আর যা কালকের পড়া হয়েছে সেটা জেনে নেবে কি কি পড়া হয়েছে। আর আইডেন্টি কার্ডটা স্কুলে গিয়ে ঢুকে পড়বে, আগে পড়তে যেও না, যে ছিঁড়ে দিচ্ছে বারবার, ঠিক আছে? হ্যাঁ, টাটা টাটা। এই আমার ছেলে বেরোচ্ছে আবার, এখানে আবার কি কাজ হবে কে জানে, কোড়াকুড়ি আবার মনে হয় করবে।
যা ওইদিকে এগিয়ে যা, পাপা ওইদিকে আছে তো, যা এগিয়ে যা। আমার পাপা গেছে পাম্পের ঘরে দাঁড়িয়ে আছে, কাকু চলে আসবে ফোন করেছিল। ওই যে চলে যাচ্ছে। Tata tata. ও অপেক্ষা করে আমি কখন এসে দেখবো। হ্যাঁ, শুধু বিস্কুট নিয়ে গেল, আর কিছু নিয়ে গেল না। আমি বললাম একটা আম কেটে দেবো, ওর বন্ধুরা খেয়ে নেয়, ওর জন্য বলে আমি নিয়ে যাব না। ঠিক আছে চলুন, চলে গেছে, আমি আবার পরে আসছি। জল ভরতে বসিয়ে দিলাম, জল শেষ হয়ে গেছে, খাবার জল। আর এদিকে তো মাসি কাজ করে গেছে, আর এখানে আমার হাজব্যান্ডের জন্য ভাত আছে, ভাত ও যতটা খাবে খাবে, বাকিটা থাকলে কালকে আমার ছেলের হয়ে যাবে। তো ঠিক আছে চলুন, আমার ছেলে তো বেরিয়ে গেল, দেখতেই পেলেন। এখন বাজে হচ্ছে 10টা 15, 10টা 15। তো চলুন আমি পরে আসছি। তো আমার হাজব্যান্ড একটু পরে চলেও আসবে ওকে দিয়ে, আর মাসি ওই ঘরে কাজ করছে, আমি পরে আসছি। বেরোচ্ছে, হ্যাঁ দেখে যাও। রেনকোটটা রেখেছো তো সঙ্গে? ঠিক আছে চলো, দেখে যাও। হ্যাঁ আমি বন্ধ করে দিচ্ছি, তুমি যাও, বন্ধ করে দিচ্ছি। হুম, হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো ভাবলাম আমিও খেয়ে নিই। সকালবেলা তো জলখাবার বলতে গেলে ওই একটু চা বিস্কুট খেয়ে রয়েছে, আর তো কিছু খাইনি। তো তাই আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে চিড়েটা ধুয়ে নিয়েছি, একটু মিষ্টি দিলাম, নুন দিলাম, আর সেই বিরিয়ানি করেছিলাম, দইটা ছিল, তো দইটা ছিল বলে ভাবলাম আজকে সেই জন্যই বিশেষ করে আজকে চিড়ে দইটা খাওয়া। তো দই নিয়ে নিলাম, আর আমটা কেটে আমটা দিয়ে কলা দিয়ে খেতেও ভালো লাগে, কলা হলেও আমার চলে যায়, আমি খেয়ে নিই। তো যখন আম আছে আর কলার কিসের দরকার। তো আমটা বেশ বড় বড় আম এনেছে আমার হাজব্যান্ড, আর আমার মাসিও পাঠিয়েছিল। তো মেখে খেলাম, খুব ভালোভাবে তৃপ্তি করে খেয়েছি। আমার হাজব্যান্ড তো পান্তা ভাত খেয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন আমি স্নান করতে গেছিলাম, আমার হাজব্যান্ড মানে বাড়া ছিল, নিয়ে খেয়ে নিয়েছে ততক্ষণে। তো যাই হোক, তারপরে আর আমার ছেলে তো ভাত খেয়ে গেছে, এসে ওকে ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে। আর আমার দাঁতের যন্ত্রণাটা আগের তুলনায় অনেকটাই ভালো আছে, যে চূড়ান্ত যে যন্ত্রণাটা যেটা করছিল কদিন, সেটা আর করেনি ওনার ওষুধ খাওয়াতে। এখনও অল্প অল্প ব্যথা আছে। তো ঠিক আছে চলুন পরে। ইভিনিং, এখন 3টে বাজে, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তাও আধ ঘন্টা হয়েছে খেয়ে উঠেছি। খুব ভালো খেয়েছি আজকে, তৃপ্তি করে খেয়েছি, অনেক দিন পর খেলাম। আমার হাজব্যান্ডকে যতবারই বলি আমি চিড়ে খাবো, আমার হাজব্যান্ডকে আমাকে খেতে দেয় না, বলে আমরা ভাত খাবো, মাছ খাবো, তুমি খাবে চিড়ে, কেন না, তুমি কেন খাবে না, এরকমভাবে বলে বলে তাই বাধ্য হয়ে আমাকে ভাত খেতে হয়। তো আজকে আমি সেজন্য বলেই রেখেছি, যেহেতু ভাত অনেকটা পরিমাণে রয়েছে, তো দুদিন ধরে ভাত ভীষণ বেশি হয়ে যাচ্ছিলো, তো যা ভাত ছিল মানে আমারও দুপুরবেলা হয়ে যেত, ওরা আমার ছেলে সকালবেলা খেয়ে গেছে, আমার হাজব্যান্ড খেলছে হচ্ছে দুপুরবেলা মানে পান্তা ভাত খেয়ে গেছে, আমারও দুপুরবেলা হয়ে যেত, কিন্তু আমি আর খাইনি, আমি যেহেতু চিড়ে খাবো বলে কালকে ছেলে সকালবেলা খেয়েও চলে যাবে স্কুলে। তাহলে বুঝতে পারছেন কতটা পরিমাণে ভাতটা রয়েছে।
তো যাই হোক, নষ্ট করতে আমি একদমই পছন্দ করি না। আমি যতই হোক পান্তা ভাত হোক যাই হোক আমি করে খেয়ে নিই, মিশিয়ে হলেও খেয়ে নিই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমার ছেলে তো বললাম মাছ ভাত খেয়ে গেছে। আর রাত আর এসে ওকে আমি একটুখানি ম্যাগি আনিয়ে রেখেছি, ম্যাগি খাইয়ে দেবো। আর রাত্রিবেলা তো ওর আন্টি আছে, সকালবেলা তো আন্টি এখন যেহেতু নেই, তো ওই আন্টিই পড়াবে, যেহেতু দুবারই পড়াবে, তো রাত্রিবেলা আছে পড়বে। আর আমার স্টুডেন্ট আজকে আসতেও পারে নাও আসতে পারে, ওর মা কালকে বলে গেছে একটা জায়গায় যাওয়ার আছে, যদি যায় তাহলে হয়তো আসবে না, যদি না যায় তাহলে আসবে। আর রাত্রিরে আমার হাজব্যান্ড বলেছে বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবে, যেহেতু আমার দাঁতের যন্ত্রণাটা আছে এখন আগের থেকে অনেকটা ভালো আছে, তাই জন্য বলে ছেড়ে দাও, আমি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবো। আর কিছু খাবার মানে ওই জানেন তো চিকেনেরই আইটেম আমার হাজব্যান্ড আনে। তো ঠিক আছে চলুন, এখন আমি একটু রেস্ট নিই, আমি পরে ছেলে আসলে সামনে আসছি।
ছেলে এসছে, খেয়ে কি অবস্থা, জামা জামা কাপড়ের কি অবস্থা, খেলেছিস নাকি ফুটবল? এই যে চলে এসছে, আবার এসে একটু গাটা গোলাচ্ছে কেন? হ্যাঁ, কি খেয়েছিস? হ্যাঁ, গরমে হয়েছে, জল খেয়েছিস? জল খাও। আর স্কুলে যে চেস খেলা হয়েছে, কারা জিতেছে? তোমরা জিতেছ? সত্যি না মিথ্যে?
এক একটা বেঞ্চে জিতেছে, আমাদের বেঞ্চে আমি আর আর দুজন জিতেছে।
ভেরি গুড, খুব ভালো কথা। চলো যা জন্য করতে চলে এসেছি ইয়ে ম্যাগিটা বার করি চলুন। এই একটু নুন দিয়ে দিচ্ছি আগে, মশলাটা দিয়ে দিলাম আগে, মশলাটা দিয়ে দিই, ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এসি চালাবে বলে গেট টেট সব বন্ধ করছে, গরমে অস্থির হয়ে গেছে বেচারা। এই যে এসি চালাবে। এই যে আমার ছেলের ম্যাগি রেডি, একটু ঝোল রেখেছি সামান্য, আর টেনে নেবে, গরম তো। তো চলুন, ছেলে বসে গেছে, এই যে দিয়ে দিয়েছি। এসেই মোবাইল, চলো খাও। এই সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। আজকে আমার স্টুডেন্ট তাহলে আসলো না, কালকে বলেই গেছিলো আসতেও পারে নাও আসতে পারে, তো আসেনি। ঠিক আছে, মাসি কাজ করে আজকে তাড়াতাড়ি চলে গেছে, আজকে আর বসে গল্প করেনি, অন্য সময় বসে গল্প করে, হয়তো কাজ ছিল তার জন্য আজকে আর বসে গল্প করেনি। আমার ছেলে তাই বলছে, মামা মাসি তো তাহলে আজকে আর বসে গল্প করলো না, প্রত্যেক দিন বসে থাকে কাজ করার পরে আধ ঘন্টা মতো বসে একটু গল্প টল্প করে, বা আমি পড়ালে সেগুলো শোনে দেখে তারপর যায়। তো আজকে মনে হয় কাজ আছে সেই জন্য আর করেনি। তো ঠিক আছে চলুন, ও সন্ধ্যে দিক, আমি পরে একটু গ্লুকন-ডি করে নিয়েছি, আর ছেলেকে দিলাম দুধ বিস্কুট, কারণ কি ম্যাগিতে একটা ছোটো এনেছিল, ওর পেটটা তো অতটা ভরে না না। আর আমি গ্লুকন-ডি দেখছি, দেখুন
এখন নয়, তোমার রয়েছে পরে খাবে। মানে যত রকম মানে এ করা যায় নাকি ঠান্ডা খাওয়া যায়। তো চলুন, ওর আজকে তো আমার স্টুডেন্ট আসেনি বললাম আগেই, তো এখন খাই একটুখানি গ্লুকন্ডিটা। এত গরম লাগছে না, আর সামনে আসছি না এত গরমেতে, আর মুখ সুখ ঘেমে চেমে এক এক, তাই বাধ্য হয়ে গ্লুকন-ডি নিয়ে একটু বসেছি। চলুন পরে আজকে রাত্রিরের খাবার হচ্ছে তন্দুরি চিকেন। আমি বললাম না আমার হাজব্যান্ড চিকেনে নিয়ে আসবে তন্দুরি, আমরা যেতে খুব পছন্দ করি, আমার বিশেষ করে আমার ছেলে। তো এখানে সব মাখা আছে, চলুন নুন টুন দিয়ে মেখেছি, এটা লেবু দিয়ে মেখেছি, তো এটা খাই চলুন। এখন 10:30 বাজে, তো ভালো, চলো খেয়ে নাও, পরে আসছি। চলো
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটাই রাত্রির হয়ে গেছে, এখন 11:45 বাজে। তো এখন বই দেখছি একটা সাউথ ইন্ডিয়ান বই, বেশ ভালো লাগছে বইটা দেখতে। তো দেখছি তন্দুরি তো খেলাম, দেখতে পারেন চিকেন তন্দুরি। আমার ছেলে তো খুব খুশি, কারণ কি ও খুব পছন্দ করে চিকেন তন্দুরি খেতে, আর আমাদেরও ভালো লাগে। দই চিকেন আনার কথা বলেছিলাম, কিন্তু দই চিকেন এখন আর করে না, আগে যেখানে করতো সেখানে আর এখন করে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো কালকে তো সকালবেলা উঠে ছেলেকে কালকে স্কুলে পাঠাচ্ছি না, প্রজেক্টে একটু কাজ আছে, সেটা স্কুল গেলে পরশু দিন জমা দিতে পারবে না, তো তার জন্য কালকে সারাদিন ঘরে বসে প্রজেক্টের কাজটা করবে। পরশু দিন ওর কাকু আসবে না, ওর কাকু একটা কাজে যাবে, তো ওর পাপাই দিয়ে আসবে নিয়ে আসবে। একটা দিনে ওটা করতে হবে, নাহলে পাঠাতাম না নাহলে, কিন্তু প্রজেক্টের কাজটা সেদিনকে লাস্ট ডেট নেওয়ার, তো সেটা দিতে হবে। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।